কত বছরে কোনো টাকা আঠেরো দশমিক সাত পাঁচ পার্সেন্ট বার্ষিক সরল সুদে দ্বিগুণ হবে? মনে রাখবে সরল সুদের অঙ্কের ক্ষেত্রে এরকম দ্বিগুণ, চার গুণ, পাঁচ গুণ এরকম যদি কোনো অঙ্ক থাকে সেক্ষেত্রে তোমরা প্রথমে একশো লিখবে, গুণ দিয়ে যত গুণ বলবে তার থেকে এক কম লিখবে। যেমন এখানে দ্বিগুণ বলেছে বলে আমরা কত লিখবো, এক লিখবো। তিন গুণ বললে আমরা দুই লিখতাম, চার গুণ বললে তিন লিখতাম, এরকম বিষয়টা। আর কোশ্চেন একটাই সংখ্যা থাকবে, যেমন এখানে কত আছে আঠারো দশমিক সাত পাঁচ, এটাকে নিচে বসিয়ে দেবে। তো আমি এই আঠারো দশমিক সাত পাঁচকে বসিয়ে দিলাম। এখন নিচে আমরা দেখতে পাচ্ছি দশমিকের পর দুটো ডিজিট আছে, তাই দশমিক কাটার জন্য ওপরে আমরা এখানে একের পর দশমিক দিয়ে দুটো শূন্য করে নিতে পারি। এর ফলে দেখো ওপরেও দশমিকের পর দুটো ডিজিট, নিচেও দশমিকের পর দুটো ডিজিট, দশমিক দশমিক কেটে দিলাম। এবার আমি কাটাকুটি করব। ওপর নিচ পাঁচ দিয়ে কেটেছি, পাঁচ দিয়ে একশোকে কাটলে কুড়ি, আর পাঁচ দিয়ে আঠারোশো পঁচাত্তরকে কাটলে তিনশো পঁচাত্তর। আবার আমি ওপর নিচ পাঁচ দিয়ে কেটেছি, পাঁচ দিয়ে কুড়িকে কাটলে চার, পাঁচ দিয়ে তিনশো পঁচাত্তরকে কাটলে পঁচাত্তর হয়। এবার একশো আর পঁচাত্তরকে আমি পঁচিশ দিয়ে কাটবো, পঁচিশ চারে একশো, পঁচিশ তিনে পঁচাত্তর। তাহলে ওপরে চারের সাথে চার গুণ করলে ষোলো, আর নিচে শুধু তিন থাকছে, তো ষোলো বাই তিন বছর আমাদের সঠিক উত্তর হবে। কিন্তু এখানে ষোলোকে যদি আমরা তিন দিয়ে ভাগ করে নিই, তিন পাঁচে পনেরো, ষোলো থেকে পনেরো বিয়োগ করলে এক ভাগশেষ, অর্থাৎ এই পাঁচ পূর্ণ এক বাই তিন বছর। এবার এইখান থেকে এখানে পুরোপুরি এই পাঁচ বছর আর এক বাই তিন বছরকে মাসে নিয়ে যেতে গেলে বারো দিয়ে গুণ করতে হয়, তো তিন দিয়ে বারোকে কাটলে চার হয়, তাহলে পাঁচ বছর চার মাস। অপশান সি পাঁচ বছর চার মাস হয়ে যাবে সঠিক উত্তর। সাত হাজার টাকা লগ্নি করে এ একটি ব্যবসা শুরু করে, পাঁচ মাস বাদে বি তার অংশীদার হয়। এক বছর বাদে যদি তাদের লভ্যাংশ দুই is to তিন অনুপাতে ভাগ হয়, তবে বি কত টাকা লগ্নি করেছিল? এ বছরের শুরুতেই সাত হাজার টাকা লগ্নি করেছে, তাহলে এর এই সাত হাজার টাকা এক বছরে অর্থাৎ বারো মাসে হয়ে যাবে সাত হাজার গুণ বারো। আর বি এর ক্ষেত্রে বলেছে যে বি কত টাকা দিয়ে লগ্নি করেছে এটা কোশ্চেনে জানতে চেয়েছে, বলে দেয়নি, তো আমি ধরে নিলাম বি এক্স টাকা দিয়ে লগ্নি করেছিল এবং সেক্ষেত্রে বি এ ব্যবসা শুরু করার পাঁচ মাস পরে বি ও তার অংশীদার হয়েছে। পাঁচ মাস বাদে মানে আমরা জানি বারো মাসে এক বছর, বারো মাসের মধ্যে পাঁচ মাস বাদ দিলে থাকছে কত, বারো থেকে পাঁচ বিয়োগ করলে সাত মাস। তাহলে এক বছরের হিসাবে যদি দেখি সেক্ষেত্রে বি এর এই এক্স টাকাটা পাঁচ মাস বাদে মানে সাত মাস কেটেছে, তাই বি এর ক্ষেত্রে মূলধন হয়ে যাবে এক্স গুণ সেভেন। এবার আমরা জানি মূলধনের অনুপাত যা হয় লভ্যাংশের অনুপাত তাই হয়, তো এ ও বি এর লভ্যাংশের অনুপাত এক বছর বাদে এখানে বলেছে দুই is to তিন, মানে হয়ে যাবে দুই বাই তিন। তো এবার আমরা কাটাকুটি করবো, উপরে সাত হাজার আছে নিচে সাত আছে, তো সাত হাজারকে সাত দিয়ে কাটলে এক হাজার হয়, মাঝখানে সমান থাকে এবং এখানে গুণ থাকে, ওপর ওপর আমরা কাটতে পারবো। সেই হিসেবে দুই দিয়ে যদি বারোকে কাটি তাহলে ছয় হয়, যেহেতু দুই ছয় বারো। তাহলে এখান থেকে এক্সের মান যদি বের করতে হয়, আমরা এখানে দেখতে পাচ্ছি ওপরে আছে এক হাজার গুণ ছয় মানে ছ হাজার, ছ হাজারের সাথে তিন কোনাকুনি গুণ হবে, তো ছ হাজার তিনে গুণ করলে আঠেরো হাজার। তো এক্স মানে হচ্ছে আঠেরো হাজার, মানে হচ্ছে বি এক্স টাকা মানে আঠেরো হাজার টাকা লগ্নি করেছিল। তো এই আঠেরো হাজার টাকা আছে অপশান সিতে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।
একটি ত্রিভুজের বাহুগুলির অনুপাত এক বাই কুড়ি is to এক বাই পনেরো is to এক বাই বারো এবং পরিসীমা তিরিশ সেমি হলে বৃহত্তম বাহুটির দৈর্ঘ্য কত হবে? কোশ্চেনে বাহুগুলির অনুপাত ভগ্নাংশে দেওয়া আছে, তো এগুলোকে পূর্ণ সংখ্যার অনুপাতে আনতে হবে। তো সেক্ষেত্রে হরে অর্থাৎ নিচে কুড়ি, পনেরো এবং বারোর লসাগু তোমরা মনে মনেই করে নেবে। মনে মনে করলে ষাট হচ্ছে, যদি মনে মনে না করতে পারো তাহলে রাফে করে নেবে, ষাট আসবে, ঠিক আছে। তো এই যে লসাগু ষাট, সো ষাট দিয়ে এক বাই কুড়িকেও আমরা গুণ করবো, এক বাই পনেরোকেও গুণ করবো, এক বাই বারোকেও গুণ করবো। অর্থাৎ ঠিক এরকম কুড়ি, পনেরো এবং বারো লসাগু যে ষাট হচ্ছে, ষাট দিয়ে আমরা এক বাই কুড়িকেও আলাদা করে গুণ করবো, is to ষাট দিয়ে আমরা এক বাই পনেরোকেও গুণ করবো, আবার ষাট দিয়ে এক বাই বারোকেও গুণ করবো। এর ফলে দেখো এখানে কাটাকুটি হচ্ছে, দেখো কুড়ি তিনে ষাট, পনেরো চারে ষাট, বারো পাঁচে ষাট। তাহলে ত্রিভুজের বাহুগুলির অনুপাত যেগুলো ভগ্নাংশে দেওয়া ছিল সেগুলো আমরা এখন পূর্ণ সংখ্যার অনুপাতে আনতে পারলাম তিন is to চার is to পাঁচ। তো এই অনুপাত থেকে আমি একটি বাহুকে ধরে নিলাম থ্রি এক্স সেমি, আরেকটি বাহুকে ধরে নিলাম ফোর এক্স সেমি এবং আরেকটি বাহুকে ধরে নিলাম ফাইভ এক্স সেমি, অর্থাৎ তিনটি বাহু হয়ে যাচ্ছে three x semi, four x semi এবং ফাইভ এক্স সেমি। কোশ্চেনে পরিসীমা সঠিকভাবে তিরিশ সেমি বলেছে। এবার ত্রিভুজের পরিসীমা বের করার ফর্মুলা আমরা জানি তিনটি বাহুর যোগফল, তো সেক্ষেত্রে থ্রি এক্স, ফোর এক্স আর ফাইভ এক্স যোগ করলে বারো এক্স হচ্ছে পরিসীমা, যেটা সঠিকভাবে কোশ্চেনে পরিসীমা বলেছে তিরিশ সেমি, তাই সমান দিয়ে আমরা তিরিশ লিখতে পারি। বারো এক্স সমান তিরিশ হলে এক্স সমান তিরিশ বাই বারো। কোশ্চেনে বলেছে বৃহত্তম বাহুটির দৈর্ঘ্য কত? বৃহত্তম বাহুটা এখানে থ্রি এক্স, ফোর এক্স এবং ফাইভ এক্সের মধ্যে বৃহত্তম বাহু হচ্ছে ফাইভ এক্স, তাহলে এক্স সমান এত হলে ফাইভ এক্স সমান তিরিশ বাই বারো ইন্টু পাঁচ, তাই তো? কাটাকুটি করি, ওপর নিচ দুই দিয়ে কাটছি, দুই পনেরো তিরিশ, দুই ছয় বারো, আরও যাবে তিন পাঁচে পনেরো, তিন দুগুণে ছয়, তাহলে উপরে থাকছে পাঁচ পাঁচে পঁচিশ আর নিচে থাকছে হচ্ছে এই দুই। পঁচিশকে দুই দিয়ে ভাগ করলে অথবা পঁচিশের অর্ধেক করলে বারো পূর্ণ এক বাই দুই, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। একটি আয়তক্ষেত্রের কর্ণ দশ সেমি এবং তা আয়তক্ষেত্রটির একটি বাহুর দ্বিগুণ হলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত? কোশ্চেনে বলেছে আয়তক্ষেত্রটির একটি কর্ণ দশ সেমি এবং এই দশ সেমি বলছে একটি বাহুর দুই গুণ, অর্থাৎ পাঁচ সেমির সাথে দুই গুণ করলে কর্ণ হয়ে যাবে দশ সেমি, মানে একটা বাহু হয়ে যাচ্ছে পাঁচ সেমি। এবার আয়তক্ষেত্রের কর্ণ বের করার ফর্মুলা হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, যেটা কোশ্চেনে কর্ণটা সঠিকভাবে বলেছে দশ সেমি, তাই সমান দিয়ে দশ লিখলাম। এবার কোশ্চেনে আমাদের আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত বের করতে দিয়েছি, তো ক্ষেত্রফল বের করার ফর্মুলা দৈর্ঘ্য গুণ প্রস্থ, কিন্তু দৈর্ঘ্যটা আমরা জানি না, আমি ধরে নিলাম দৈর্ঘ্যটা হচ্ছে এক্স সেমি। এবার দৈর্ঘ্য স্কোয়ার আছে বলে আমি এখানে এক্স স্কোয়ার দিয়েছি, যোগ প্রস্থ মানে একটা বাহু এই যে পাঁচ সেমি, তো প্রস্থটাকে পাঁচ সেমি আমি লিখেছি, পাঁচ স্কোয়ার লিখেছি, সমান দশ যেরকম আছে লিখেছি। এবার এখানে যেহেতু রুট আছে, রুটটাকে তুলতে হলে স্কোয়ার দিতে হয়, কিন্তু একদিকে স্কোয়ার দিলে আমাকে এই দিকেও স্কোয়ার দিতে হবে, অর্থাৎ দুই দিকে স্কোয়ার করতে হবে। মনে রাখবে রুট যখন থাকবে আমি যদি স্কোয়ার করে দিই রুটটা খালি উঠে যাবে, সেক্ষেত্রে রুটের ভেতরে এই যে এক্স স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার মানে পাঁচ পাঁচে পঁচিশ এটা থাকবে, সমান এখানে দশ স্কোয়ার মানে দশ দশে গুণ করলে একশো হচ্ছে। তাহলে এই এক্স স্কোয়ার সমান একশোতে এদিকে ছিল, প্লাস পঁচিশটা যখন ওইদিকে চলে যাবে মাইনাস হয়ে যাবে, সেক্ষেত্রে একশো থেকে পঁচিশ বিয়োগ করলে পঁচাত্তর হচ্ছে। এবার এক্স স্কোয়ার সমান পঁচাত্তর হলে এক্স সমান হয়ে যাবে রুট পঁচাত্তর। সেক্ষেত্রে এখানে পঁচাত্তরকে ভেঙে নিলে পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ তিন পনেরো, মানে পাঁচ গুণ পাঁচ গুণ তিন। এবার মনে রাখবে রুটের মধ্যে একই সংখ্যা দুবার থাকলে একবার লিখতে হয়, সেক্ষেত্রে এখানে পাঁচ দুবার আছে তো পাঁচকে আমরা একবার লিখবো, আর তিন যেহেতু একটা আছে এটা রুটের মধ্যেই থাকবে, মানে ফাইভ রুট থ্রি। এবার এক্স আমরা দৈর্ঘ্যকে ধরেছিলাম, তাহলে দৈর্ঘ্য হয়ে গেল পাঁচ রুট তিন সেমি আর প্রস্থ হচ্ছে পাঁচ সেমি। তো আমাদের জিজ্ঞেস করেছে ক্ষেত্রফল কত, তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করার ফর্মুলা আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য আমার বেরিয়েছে পাঁচ রুট তিন গুণ দিয়ে প্রস্থটা একটা বাহু পাঁচ সেমি বলে দিয়েছিল, তো প্রস্থ হয়ে যাবে পাঁচ। তো পাঁচ রুট তিনের সঙ্গে পাঁচ গুণ করলে এখানে পাঁচ পাঁচে গুণ করলে পঁচিশ রুট তিন বর্গ সেমি, এটাই হয়ে যাবে ক্ষেত্রফল। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।